সুন্দরবন ভ্রমণ শেষে সরাসরি চলে আসলাম বাগেরহাটের ষাটগম্বুজ মসজিদে। ষাটগম্বুজ মসজিদ সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের খান আলম আজম উলুগ খান জাহান সুন্দরবন কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খান জাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। খান জাহান আলী ছিলেন একজন ধর্ম প্রচারক এবং বাংলাদেশের বাগেরহাটের স্থানীয় শাসক। সুন্দরবনের কাছে বাগেরহাট অঞ্চলে লবণাক্ত পানির পরিবর্তে মিঠা পানির ব্যবস্থা করার লক্ষ্যে তিনি সৈন্যবাহিনী এবং স্থানীয় জনগণকে সাথে নিয়ে প্রায় তিনশো ষাটটি দিঘি খনন করেন। এই প্রচেষ্টায় তিনি স্থানীয়দের জন্য সুপেয় পানির ব্যবস্থা নিশ্চিত করেন এবং ওই অঞ্চলে উন্নয়ন কার্যক্রম চালু করেন। ষাট গম্বুজ মসজিদের অদূরেই রয়েছে হজরত খানজাহান আলীর মাজার শরীফ। হজরত খানজাহান আলী অক্টোবর পঁচিশ চোদ্দোশো উনষাট তারিখে ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় নব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন।
তুমি যাও, কাঠ বাদা বেড়া যাচ্ছে।
এই জায়গা নাই, দাও।
জায়গায় তো আছে।
এই এই যে এগুলি সব আমাদের সুন্দরী কাঠ, সুন্দরী কাঠ গাছ, সব সুন্দরী গাছের কাঠ এগুলি। সুন্দরী ইয়ার থেকে আনা, সব সুন্দরবন থেকে আনা।
সুন্দরবন থেকে নিয়ে আসা সুন্দরী কাঠ।
হ্যাঁ, তখন আব্বা চাকরি করতেন সব। এখন তো ভেঙে চুরে গেছে।
এটা কি ডুপ্লেক্স?
হ্যাঁ হ্যাঁ, আছে এই যে এখানে উপরে এখন লাইট টাইট নাই, ইয়ে হয়ে গেছে তো।
ডুপ্লেক্সের সিঁড়ি কোথায়?
আর নড়বড়ে হয়ে গেছে, আমি তো জ্বলাতে পারি না। হ্যাঁ, আমার বড় আপা এটা,
সাউন্ড।
এই যে এখন একটু নড়বড়ে হয়ে গেছে। আমরা উঠতে পারি, আমরা তো অভ্যাস হয়ে গেছে তো, কিন্তু নতুন মানুষদের একটু কষ্ট হবে।
হুম,
এই যে রুম ছিল এই সব জায়গা। উপরে কি লাইট আছে?
না, উপরে লাইট নেই, কাটে গেছে, জ্বালায় তুই তুই অফ করে না।
হ্যাঁ, আমি একটু এইটা একটু খুলে দিই, একটু আলো আসবে না,
বাহ।
অন্ধকার হয়ে গেছে তো। এই যে আমাদের রুম ছিল, এখানে পার্টিশন ছিল,
হুম হুম হুম।
পার্টিশন ছিল। আমরাই এখানে।
ভরতের দেউল, ভরত ভায়না বা ভরতের দেউল ঢিবি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যশোর জেলার কেশবপুর উপজেলায় গৌরীঘোনা ইউনিয়নে অবস্থিত। ভরত ভায়না গ্রামে অবস্থিত এটি প্রত্নক্ষেত্র, যা খ্রিস্টীয় সাত আট শতকের একটি নিদর্শন বলে ধারণা করা হয়। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি ও নাট্যকার। হিন্দু কলেজে পড়াশোনা করার সময় মধুসূদন প্রথম কাব্যচর্চা শুরু করেন। তাকে বাংলার নবজাগরণ সাহিত্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব মনে করা হতো। ঐতিহাসিক অনুবর্তন অগ্রাহ্য করে তিনি কাব্যে নতুন রীতি প্রবর্তন করেন। বাংলা ভাষায় তিনি চতুর্দশপদী বা সনেটের প্রবর্তক। আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি বাংলাদেশের যশোর জেলার কেশবপুর উপজেলায় সাগরদাঁড়ি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। সাগরদাঁড়ি গ্রামের এক সম্ভ্রান্ত হিন্দু কায়স্থ পরিবারে মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রাজনারায়ণ দত্ত ও তার প্রথমা পত্নী জাহ্নবী দেবীর একমাত্র সন্তান। রাজনারায়ণ কলকাতার সদর দেওয়ানি আদালতের এক খ্যাতনামা আইনজীবী ছিলেন। আঠারোশো তেতাল্লিশ সালে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের কাছে মধুসূদন ধর্মগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেন। তাকে দীক্ষিত করেছিলেন পাদ্রী ডেলট্রি। তিনি তার মাইকেল নামটি রাখেন। এরপর মধুসূদন পরিচিত হন মাইকেল মধুসূদন দত্ত নামে। মধুসূদন খ্রিস্ট ধর্ম গ্রহণ করলে হিন্দু সমাজে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। রাজনারায়ণ দত্ত তাকে ত্যাজ্যপুত্র ঘোষণা করেন। মধুসূদনের শেষ জীবন চরম দুঃখ ও দারিদ্র্যের মধ্য দিয়ে অতিবাহিত হয়। আইন ব্যবসায় তিনি তেমন সাফল্য লাভ করতে পারেননি। তাছাড়া অমিতব্যয়ী স্বভাবের জন্য তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েন। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুন আলিপুর জেনারেল হসপিটালে অর্থাভাবে তিনি মৃত্যুবরণ করেন এবং তাকে কলকাতার সার্কুলার রোডে সমাধি দেওয়া হয়।
রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি দক্ষিণ দিঘি খুলনা জেলায় অবস্থিত। এটা বিশ্বকবির শ্বশুরবাড়ি হিসাবে পরিচিত এবং এখানে তার শ্বশুরবাড়ির একটি দ্বিতল ভবন রয়েছে। এছাড়াও কবি শ্বশুরবাড়ির সাথে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের সম্পর্ক ছিল খুবই গভীর। দক্ষিণডিহি গ্রামটি খুলনা শহর থেকে উনিশ কিলোমিটার দূরে ফুলতলা উপজেলায় অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর ছিলেন বেণীমাধব রায়চৌধুরী। তার কন্যা ভবতারিণী, পরে মৃণালিনী দেবী ছিলেন রবীন্দ্রনাথের স্ত্রী। দক্ষিণডিহির এই রায়বাড়িটি একটি ঐতিহ্যবাহী স্থান, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত অনেক নিদর্শন রয়েছে।